কিতাবটা খুলে দেখেন, বানোয়াটি আলোচনা আপনাদের খেদমতে নয়, ছোট্ট করে একটু বলে দিয়ে যায় আপনাদের খেদমতে। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর দিকে লক্ষ্য করে বলে, আল্লাহ আমার বানি ইসরাঈলের মধ্যে সব থেকে বদকার মানুষটাকে আমি একটু দেখতে চাই। মুসা নবী একটু ডেঞ্জারাস নবী, মাঝে মাঝে একটু উল্টো সিধে আল্লাহর কাছে চেয়ে বসতেন। সব সময় তো মানুষ ভালো জিনিস দেখতে চায়, কিন্তু মুসা নবী খারাপ বান্দাটাকে দেখবে বলছে, আমার বানি ইসরাঈলের মধ্যে সব থেকে বাজে মানুষটাকে দেখতে চাই, সব থেকে থার্ড ক্লাস মানুষটাকে দেখতে চাই, সব থেকে গুনাহগার মানুষটাকে দেখতে চাই। আল্লাহ পাক জানিয়ে দেয়, মুসা তুমি নির্দিষ্ট দিন নির্দিষ্ট সময় সকালবেলায় অমুক জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকবে। মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে, লক্ষ্য করে দেখে একজন মানুষ তার বাচ্চা ছেলের হাতটা ধরে ঘরের মধ্যে প্রবেশ করছে। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, মুসা তোমার বানি ইসরাঈলের সব থেকে বদকার মানুষ হচ্ছে এই মানুষটা। মানুষ তো ভালো দেখে, ক্লাসের ফার্স্ট বয়কে শিক্ষক তো তাকে খোঁজে। কি ভাই কথা ঠিক বলছি না? না লাস্ট বয়কে গিয়ে খোঁজে। কিন্তু মুসা নবী একটু আল্লাহর কাছে উল্টো চাইতে, যে খারাপ দিক, সব থেকে থার্ড ক্লাসটাকে। একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ আমি মুসা যদি খোদা হতাম আর তুমি যদি মুসা হতে কি চাইতে আমার কাছ থেকে? কি বলছি বুঝতে পারছেন? আল্লাহ তো সব জানে, আলিমুল গায়ব। আল্লাহ বলছে মুসা খুব ডেঞ্জারাস জিনিস তুই। মুসা কালিমুল্লাহ তো ডাইরেক্ট কথা হচ্ছে, কোন জিবরাইল টিবরাইল নেই এখানে। আল্লাহ পাকের কাছে লক্ষ্য করে বলে, আল্লাহ তুমি যদি মুসা হতে, আমি যদি খোদা হতাম কি চাইতে? আল্লাহ বলছে শিখে নিতে চাইছিস তুই? আল্লাহ এলান করে দেয়, মুসা তোর প্রশ্নের উত্তর অনুযায়ী এটাই বলি, তুই যদি খোদা হতিস আমি যদি মুসা হতাম, আমি তোর কাছে শরীরের সুস্থতা চাইতাম। সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দুটো হাত তুলে বলে, আল্লাহ তুমি আমার শরীরটাকে শেফায়ে আদেলা কামেলা নসিব করে রাখো। শরীর এমন একটা জিনিস, শরীর যদি ভালো থাকে সব ভালো থাকবে। কি বলছি বুঝতে পারছেন না? বুঝতে আল্লাহ দিকে লক্ষ্য করে মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, আল্লাহ আপনি যখন খুশি হন আপনি কি করেন? আল্লাহ পাক বলতে থাকে, মুসা আমি যখন খুশি হই আমি ওই এলাকায় ওই পরিবারে ওই জায়গার মধ্যে একটু আল্লাহ আমি মাওলা পরওয়ারদিগার আসমান থেকে পানির বর্ষণ করতে থাকি। মুসা নবী আবার জিজ্ঞাসা করে, আল্লাহ, আপনি যখন আরো খুশি হয়ে যান আপনি তখন কি করেন? আমার আল্লাহ জানিয়ে দেয়, মুসা আমি যখন আর একটু খুশি হয়ে যাই, আমি ওই পরিবারের প্রতি, ওই পরিবারের মধ্যে এক একটা মেহমানকে আমি আল্লাহ পৌঁছে দিই। মুসা নবী আবার প্রশ্ন করে, আল্লাহ আপনি যখন সব থেকে বেশি খুশি হয়ে যান, সব থেকে বেশি যখন আপনি খুশি হয়ে যান, আপনি তখন কি করেন? আমার আল্লাহ জানিয়ে দেয়, মুসা আমি যখন সব থেকে বেশি খুশি হয়ে যাই, আমি আল্লাহ ওই পরিবারের প্রতি ওই বাড়িতে একটা কন্যা সন্তানকে আল্লাহ আমি দান করে দিই। আর এই তিনটে জিনিস হলেই আমাদের কষ্ট, তাই না? হট করে এখন পানি এসে গেলে কতজনের ভুরু কুঁচকে যাবে। কি ভাই, কথা ঠিক বলছি না? বাড়িতে হঠাৎ করে মেহমান চলে এলে কত রকম ওপিনিয়ন, কত রকম কমেন্ট শুরু হয়ে যায়। আর মেয়ে ছেলে বাড়িতে হলে তো মুশকিল, ব্যাস দুটো পর পর হলে তো সংসার হওয়া মুশকিল হয়ে যায়। পরের মেয়ের উপরে অত্যাচারের শেষ থাকে না, এক একজন এক একটা কথা বলে চলে যায়। এদের জ্ঞান নেই, নলেজ নেই। মেয়েদের যে হরমোনটা থাকে সে হরমোনটা হচ্ছে এক্স হরমোন, আর ছেলেদের এক্স হয় ওয়াইও হয়। ছেলে মেয়ে শারীরিক সম্পর্ক করার পরে, স্বামী স্ত্রী ফিজিক্যাল রিলেশন করার পরে যদি ছেলের ওয়াইটা মেয়ের এক্স এর সাথে মিলিত হয় তাহলে ওটা পুত্র সন্তানের জন্ম নেয়। আর ছেলের এক্সটা মেয়ের এক্স এর সাথে যদি মিলিত হয় ওটা কন্যা সন্তানের জন্ম নেয়। সায়েন্সের ব্যাখ্যা। কোন শাশুড়ি যদি পরের মেয়ের উপরে অত্যাচার করে, জুতোটা খুলে নিজের ছেলের মুখে মারা দরকার, তোর ওয়াইটা না গিয়ে এক্সটা কেন গেল? কেন মেয়েদের ওয়াই বলে কোনো হরমোনই তৈরি হয় না, দোষ তাদেরকে দিয়ে লাভ নেই। আর ছেলে হবে কি মেয়ে হবে এটা আল্লাহর হুকুম। আমি সায়েন্সের তথ্যটা বললাম। খবরদার, পরের বাড়ির মেয়ে তাকে ভালোবাসে, আপনার বাড়ির মেয়ে তাকে অধিকার আছে, অধিকার দেন। খবরদার, ইসলাম তাদের সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে, তাজিম দিয়েছে। পর্দার আড়ালে মা বোনের আলোচনা শুনছেন অনেকে, আছে নাকি মেয়েদের প্যান্ডে? চারটে জিনিস খেয়াল রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমাদান মাসে রোজা রাখবেন, স্বামীর খিদমত করবেন, নিজের আবরুটাকে হেফাজত করবেন, জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দিবে। জোরে বলেন। আপনার মা বোন আমার মা বোন, পীর সাহেব আসুক, পীরজাদা আসুক, আলেম আসুক, হাফেজ আসুক, ইমাম আসুক, মুয়াজ্জিন আসুক, যে লাট সাহেবের বাচ্চা আসুক না কেন, ফট করে বাড়ির মধ্যে নয়, বাড়ির বাইরে দাঁড়াবে, সরে যাবে, তারপরে নিয়ে যাবেন। আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মেয়ে, আপনার মা, যতই আমি তাদের পীরের আওলাদ হই, আমাকে দেখা দেওয়া শরিয়াত সম্মত হারাম।
আজমিরে বাস ছাড়ে নাকি আপনাদের এখান থেকে? আজমিরে হ্যাঁ লাখ লাখ সব নিয়ে আসে, তাই তো বাস। হ্যাঁ আজমিরে বাসে করে ছেলে মেয়ে একসাথে যাওয়া সওয়াব তো দূরের কথা, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। এক ফোঁটা সওয়াব হবে না, লাখ লাখ গুনাহ ঘরে এসে। ছেলে মেয়ে একসাথে কোন দরগায় কোন মাজারে যাওয়া, ফুরফুরা শরীফে নিয়ে যাওয়া নাজায়েজ, হারাম। ফতোয়া দিয়ে গেলাম। কত বড় মুফতি আছে আমার সামনে বসা। আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে বন্ধ করুন। জুরুল কবরে ফাইন্নাহু তুযাক্কিরুল মাউতা। জিয়ারত আপনি করুন, বাধা এখানে নাই, ওটা ইবাদত, সুন্নতে রাসূল। যত জিয়ারত করবেন তত ইবাদত পাবেন। কিন্তু যে পদ্ধতিতে আপনারা যাচ্ছেন, আমরা যাচ্ছি, মনে রাখবেন এটা শরিয়া বিরোধী পদ্ধতি। আল্লাহ নবী আল্লাহর রাসূলের যুগে মহিলারা জামাতের সাথে নামাজ পড়তো না পড়তো না? একটু কথা বলে, খুব তথ্য নিয়ে কথাটা বলছি। হযরতে ওমরে ফারুকের প্রথম যুগে তিন ওয়াক্ত যাওয়া নিষিদ্ধ ছিল, দু ওয়াক্ত যাওয়া বৈধ ছিল। জোহর আর আসর দিনের বেলায় যেতে পারবে, আসা মাগরিব এশা ফজর তিন ওয়াক্ত যেতে পারবে না, অন্ধকার হয়ে যাবে, রাস্তাঘাট পরিবেশ পরিস্থিতি সমস্যা।